আসসালামু আলাইকুম। আজকে আমরা থ্রি ফেজ এনার্জি মিটার কিভাবে সংযোগ করতে হয় আমরা এই প্রশিক্ষণটা দিচ্ছি house wearing এর মাধ্যমে। তো আমাদের থ্রি ফেজ লাইনটা এখান থেকে সোর্স হিসাবে গেছে, এটা থ্রি ফেজ সার্কিট ব্রেকার। এখান থেকে লাইনটা যারা ওয়ারিং করতেছেন আমাদের শিক্ষার্থী, তারা লাইনটা এখান থেকে নিয়ে গেছেন। এই পাশে ওয়ারিংটা কমপ্লিট হয়েছে, এখন এই পাশে তারা ওয়ারিংটা করছে। তে থ্রি ফেজ এনার্জি মিটার কিভাবে সংযোগ করতে হয় এইটা আজকে তাদেরকে শেখানো হয়েছে। তো এখানে আমরা যে চারটা তার তোমরা জানছো, চারটা তারের মধ্যে কোনটা কি তার একটু বলা যাবে?
জি স্যার, এই তিনটা স্যার ফেজ আর একটা নিউট্রাল।
এটা নিউট্রাল, ঠিক আছে, তাহলে তিনটা ফেজ। এই যে এনার্জি মিটার, এটা কিন্তু three phase prepaid energy meter, বোঝা গেছে?
জি স্যার।
তো এনার্জি মিটারের কিন্তু এখানে ডায়াগ্রাম দেওয়া আছে। হ্যাঁ, এই যে স্পষ্ট ডায়াগ্রাম দেওয়া আছে, ডায়াগ্রামে দেওয়া এখানে লেখা আছে যে ওয়ান এস মানে কি সোর্স সাপ্লাই, আর বের হয়ে গেল কি এন ওয়ান মানে লাইন বাইরে হয়ে গেল।
জি। লাইন।
তারপর টু এস টু সোর্স, তারপর টু বের হয়ে গেল, তারপরে থ্রি এস মানে তিন নাম্বার লাইন সোর্স, তারপরে তিন নাম্বার এল বেরিয়ে গেল। এরপরটা আছে কি এন এস মানে কি নিউট্রাল সোর্স, তারপরটা নিউট্রাল লাইন, নিউট্রাল লাইন বের হয়ে গেল। তো এই হিসাবে এই ডায়াগ্রাম অনুযায়ী কিন্তু তোমরা কানেকশন করছো, তাই না?
জি স্যার।
তো এটা হলো প্রিপেড এনার্জি মিটার ডায়াগ্রাম। এখানে যে আমরা রাখি ভালো করে দেখা দাও। তো এই জায়গায় আমি এখন বোঝাচ্ছি যে মিটার, এই মিটারটায় যদি আমরা এভাবে ধরি, এখন কিন্তু থ্রি ফেজ লাইন আছে। এই যে এটা হলো সোর্স লাইন, আর এটা হলো কি আউটপুট। এটা হলো সোর্স, এটা আউটপুট, এটা সোর্স, এটা হলো Output, এটা হলো নিউট্রাল সোর্স, এটা হলো নিউট্রাল আউট।
Output. আউটপুট।
তাহলে এখানে একটার পর একটা গেছে গেছে। কালো তার দিয়ে আমরা কি দিছি? সোর্স দিছি, লাল তার দা আউট দিছি। থ্রি ফেজ এনার্জি মিটারের সংযোগ। মিটারে কিন্তু এখন বিদ্যুৎ আছে, তাই না?
জি স্যার।
মিটারে এখন বিদ্যুৎ আছে। এখন লাইনটা কি ওকে আছে? অন করে দেখানো যাবে?
জি স্যার।
ডায়াগ্রামটা একটু কষ্ট করে দেখাও। হ্যাঁ, কিভাবে ডায়াগ্রামটা এখানে করা হয়েছে থ্রি ফেজ এনার্জি মিটারের। সোজা করে, সোজা সোজা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমরা এখন ওয়ারিংটা দেখবো, ওয়ারিংটা ওকে হয়েছে কিনা। তাহলে আমরা এটা কি ওয়ারিং করছি?
Service
Surface conduit wiring,
Surface conduit wiring. তো এখানে দেখা যাচ্ছে একটা বুট করা হয়েছে, বুটটার নাম কি?
M D box,
M D B box.
M D box
এখানে কয়টা সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে?
তিনটা স্যার।
তিনটা। নাম কি কি?
একটা three pole circuit breaker
হাতে টেস্টার নেন, হ্যাঁ এটা দেন, টেস্টার দিয়ে দেখান, এটা দিয়ে দেখান।
sir, three pole circuit breaker, single pole circuit breaker, single pole circuit breaker, মোট তিনটা সার্কিট ব্রেকার।
হ্যাঁ, single pole মানে সিঙ্গেল পোলকে আমরা কি বলি?
এসপি three pole
এসপি। আর triple পোলরে আমরা কি বলি?
T P,
T P.
টিপি।
জি স্যার।
আর এইখানে যে এটা ব্যবহার করছে এটার নাম কি?
Combine switch and socket.
combined switch and socket.
Combine switch and socket, মানে সিক্স পিনও বলে অনেকে, মানে অনেকগুলি পয়েন্ট আছে এই জন্য। আচ্ছা, এখন আমরা ওয়ারিং করছি। আমাদের তো ঘর বাড়িতে যে লাইট জ্বালাই, লাইট গুলো সাধারণত টু টোয়েন্টি ভোল্টেজে চলে, তাই না?
জি,
G sir.
দুইশো বিশ ভোল্টে চলে। তো এখানে কিন্তু আমরা থ্রি ফেজ অর্থাৎ চারশো ভোল্ট থেকে আমরা সংগ্রহ করছি কি দুইশো বিশ ভোল্ট।
দুইশো বিশ ভোল্ট,
কিভাবে সংগ্রহ করলাম? এখান থেকে একটা এই এই ব্রেকার থেকে একটা ফেজ এবং একটা নিউট্রাল
একটা ফেজ নিয়ে
নিয়ে গেছি স্যার।
আমরা নিয়ে গেছি, নিয়ে কোথায় দিছি?
S D B box,
S S
SDB বক্সে দিছি। অর্থাৎ আমরা এতক্ষণ থ্রি ফেজ লাইনে থাকলেও এখন আসছি কোথায়? two twenty single phase লাইনে।
single phase,
এই ওয়ারিংটার মাধ্যমে লাইনটা ঢুকছে কোনটা দেয়া? এটা দেয়া, এটা দিয়ে ইন হয়ে
জি স্যার।
এদিকে আউট হয়েছে স্যার।
এসডিবি তে গেল, এসডিবি থেকে আউট করে কোথায় নিছেন?
বোর্ডে।
বোর্ডে, সুইচ বোর্ডে নিছেন।
হ্যাঁ, সুইচ বোর্ডে।
জি স্যার।
স্ক্রু ভালো না, এই জন্য টেপ দিছেন নাকি?
জি স্যার,
আচ্ছা, এখন কি লাইন ওকে আছে? চালায় দেখাতে পারবেন?
জি স্যার, জি স্যার।
দেন তো। বাস, তাহলে এই গ্যাং, এটাকে কি বলা হয়?
Gang switch,
Gang switch. Two gang, three gang, four gang, এটা কয় গ্যাং?
two gang switch, two gang,
এটা হলো টু গ্যাং। আচ্ছা, এই ওয়ারিংটাকে যদি ওয়ালের ভিতর দিয়ে করা হতো তাহলে কি বলা হতো?
conceal,
concealed wiring. আর এটা হলো কি?
surface.
Surface conduit wiring. আপনারা তো আসলে দেখি খুব মানে তাড়াতাড়ি ওয়ারিংটা শিখলেন এবং খুব সুন্দরভাবে কিন্তু ওয়ারিংটা করছেন। এখন যত বড় ওয়ারিং হোক, যত বড় বিল্ডিং হোক, ওয়ারিং এর নিয়ম নকশা কিন্তু এটাই, ঠিক আছে?
জি স্যার।
এখন ওয়ারিং এর ড্রয়িং বুঝতে হবে, যে কোনো একটা ইনস্ট্রুমেন্টের কানেকশন বুঝতে হবে, তাহলে কিন্তু আমরা বিদ্যুতের লাইনের কাজে সাকসেস হইতে পারবো, ঠিক আছে? আর যদি আমরা ওয়ারিং না বুঝি, কোনো ইনস্ট্রুমেন্টের ডায়াগ্রাম না বুঝি, তারপরে ওই যে বোর্ডে যে আমরা ডায়াগ্রাম স্যাররা যে আপনাদেরকে শেখায়, দেখি ওই যে স্যাররা যে ডায়াগ্রাম অঙ্কন করে দিয়েছে, দেখেন যেগুলা, এই যে এখানে যদি আমরা এগুলা না শিখতে পারি, এই ডায়াগ্রাম গুলো যদি আমরা না শিখতে পারি, তাহলে কিন্তু আমরা কাজে সাকসেস হইতে পারবো না। এখানে যেমন দিয়েছে কি line one, line two, line three এবং এন মানে নিউট্রাল, ঠিক এইভাবেই তো আপনারা ডায়াগ্রামটা অনুযায়ী তো আপনারা কাজ করছেন। তারপরে এটা দিচ্ছেন কি এসডিবি, এরপর এটা দিচ্ছেন হলো গ্যাং সুইচ মানে সুইচ বোর্ড কানেকশন, আর এটা দিচ্ছেন কি লোড। লোড কি হইতে পারে? ফ্যান হইতে পারে, লাইট হইতে পারে, বাতি হইতে পারে, যে কোনো একটা জিনিস হইতে পারে। এবং সকেটের মাধ্যমে আমরা জিনিস, বিভিন্ন ধরনের জিনিস বা বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট আমরা চালাইতে পারি। এই পাশের ওয়ারিংটা কি কমপ্লিট হয়েছে? দেখি আমরা এই পাশে একটু দেখি। হ্যাঁ, এই পাশের ওয়ারিং গুলাও মোট কয়জন কাজ করছেন এখানে? একটু একসাথে আসেন সবাই, এখানে এই পাশে একসাথে যান, ওই পাশে যান, ওই পাশে যান, ওই পাশে যান। যারা হাউস ওয়ারিং এর কাজটি করছেন তারা এই পাশে আসেন। এই পাশে, হ্যাঁ এদিকে আসে।
ছবি ছবি এদিকে।
আর কয়জন আজকে কয়জন কাজ করছে?
আজকে সাতজন কাজ করতে
ছয়জন, সাতজন।
আর বাকিরা কোথায়?
ওই পাশে গেছে
ও ক্লাসে চলে গেছে। তো যাই হোক, আমাদের হাউস ওয়ারিং পর্বে আমাদের এই ব্যাচের স্টুডেন্ট কয়জন ছিল?
নয়জন।
নয় জন। নয় জন কাজ করছেন, আর বাকিরা আমাদের ওই পাশে প্র্যাকটিক্যাল করতেছেন। তারা হয়তো আমাদের এখানে ছিল একটু আগে, কিন্তু এই মুহূর্তে নাই। তো দর্শক, আমাদের শুধু হাউস ওয়ারিং না, আমরা এই ট্রেনিং সেন্টারকে এমন ভাবে সাজাইছি যে ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন থেকে শুরু করে যত প্রকার কন্ট্রোলিং সিস্টেম আছে সম্পূর্ণটাই কিন্তু থ্রি ফেজ লাইনের মাধ্যমে করানো হয়। যেমন আমি এখান থেকে যদি দেখাই, দেখেন আমাদের এখানে হলো মন এমডিবি, যেটা এখানে আমাদের লাইন হলো পনেরো কিলোওয়াট। আর আমরা কিভাবে সাজাইছি দেখেন, প্রত্যেকটা সার্কিটকে সুন্দরভাবে সাজাইছি এবং আমাদের বড় বড় মোটর আছে। অন্যান্য ট্রেনিং সেন্টারে যেমন সিঙ্গেল ফেজ দিয়ে ছোট ছোট মোটরের কাজ শেখায়, আমাদের এখানে কিন্তু বড় মোটর দিয়ে একদম স্টার ডেল্টা কানেকশন, আমরা যদি এই যে ছয় তার আছে, ছয় তারের কানেকশন স্টার এবং ডেল্টা কিন্তু সরাসরি আমরা কাজ শেখার সুযোগ দিয়ে থাকি। অতএব আপনারা যদি house wearing অথবা মোটর কন্ট্রোলিং অথবা Automation ইত্যাদির কাজ শিখতে চান তাহলে অবশ্যই আমাদের লাইট অফ হয়েছে, হ্যাঁ, প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমাদের আরেকটি নতুন ইউটিউব চ্যানেল আছে যেটাতে শুধুমাত্র ফ্যান মোটরের কয়েল বাঁধাই এবং ইন্ডাস্ট্রিয়াল Automation house wearing এর ভিডিওগুলো আপলোড করি, Practical Engineering Institute. আমরা এই ভিডিওটিও দেবো Practical Engineering Institute-এ। আপনাদের সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।